রংবাজি দেখাচ্ছিস, মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
আমাকে হারানো এত সহজ।
DJ Bahadur mix.
এখনো তো পুরো সাহস দেখায়নি, এবার দেখাবো।
এই সালা, তোকে আমি ছাড়বো না, দেখবো তোর কত চর্বি হয়েছে।
তোমার আসার অপেক্ষাতেই তো বসে আছি।
আমি কে জানিস?
DJ Bahadur mix.
দেখছিস না আমি আসছি, রাস্তা ক্লিয়ার করে দে।
DJ Bahadur mix.
अरे रुको बिन्नू, बजा तो then दियो।
ऋषभ दादा। सुरेश रोमियो।
हमारे दुश्मन हमें मारे खा ना जाने कितने सपने सजा ले, और उनसे जीवन में हमाओ बाल नहीं उखड़ने, हम तो यही बात की है मजा ले। और जब हमाओ पट्टा चले तो सबके सब नाचे नाचे फिर हैं, काय से हम डीजे और आदमी दोनों बहुत अच्छे से बजा ले। का कह रहे बिन्नू, बजन दो।
ऋषभ दादा।
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো ভাইয়া রে। হে ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখমু চাইয়া চাইয়া রে। কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো ভাইয়া রে। ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখমু চাইয়া চাইয়া রে। ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা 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 ফুটা।
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো ভাইয়া রে। ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখমু চাইয়া চাইয়া রে।
আজকে সবার খবর আছে। ঘন ঘন পিছে লাইগা দিলি আমারে চটাইয়া, ঘন ঘন পিছে লাইগা দিলি আমারে চটাইয়া, শান্তি ভঙ্গ কইরা দিয়া দিলি রে বিপদ ঘটাইয়া। মাইয়া মানুষ দেখলে মনটা করে ছাইয়া ছাইয়া রে। কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে। ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখমু চাইয়া চাইয়া রে। ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা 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 ফুটা।
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো ভাইয়া রে। ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখমু চাইয়া চাইয়া রে।
বিপদ সংকেত 10 নাম্বার।
যারা যারা শত্রু আমার দিমু সবাই রে হোতাইয়া, যারা যারা শত্রু আমার দিমু সবাই রে হোতাইয়া। বিল্লা ডাকাত বাচ্চা থাকতে যাবে না কভু পোতাইয়া। আজকে প্রথম নেশা হইল তো পাইয়া পাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে। আহা ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখ মুচাইয়া চাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব।